তোমার বাবা যদি আরো 3টা বিয়ে করে তোমার কাছে কেমন লাগবে? হ্যাঁ, তোমার জন্য খারাপ লাগবে, তোমার মায়ের জন্য কি খারাপ লাগবে না?
অবশ্যই।
আমাদের নবীজি কয়টা বিয়ে করেছেন জানো? এই দেখেন, আপনি বললেন যে 4টা, উনি শুনেছেন 14টা, আমি বলছি 24টা। আসলে 24টা একটা কিতাব অনুযায়ী 24টা, আরো সংখ্যা আরো বেশিও আছে। এই 24 জন স্ত্রী থাকার পরেও কিন্তু দাসীদের সঙ্গেও সহবাস করতেন, দাসীদের সঙ্গে থাকতেন। এই ব্যাপারটাকে তুমি কিভাবে দেখছো?
এই নাস্তিকের মুখে যে কথাগুলো শুনতে পেলেন তার মধ্যে যে সবগুলোই মিথ্যা কথা, তার প্রমাণ আজকের এই ভিডিওতে দেখাবো। এই নাস্তিকের বিরোধিতা করার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। এইসব নাস্তিক চালাকি করে বেছে বেছে সেই সব মুসলিম ব্যক্তিদের খুঁজে বের করে যারা ইসলাম সম্পর্কে তেমন কিছু জানে না এবং তাদেরকে উল্টোপাল্টা কথা বলে বিভ্রান্তে ফেলে দেয় এবং তার মুখ থেকে নাস্তিক যে সত্য সে কথা বের করার চেষ্টা করে। আমি এই নাস্তিককে চ্যালেঞ্জ করে বলতে পারি, সে আমার কাছে এসে এক সেকেন্ড টিকতে পারবে না। আমি তাকে চ্যালেঞ্জ করেছি এবং মেসেজ করেছি, কিন্তু সে রিপ্লাই দেয়নি। যে কোনো সময় যখনই ইচ্ছা আমার সঙ্গে ডিবেট করতে পারে, তো যে কেউ ব্যবস্থা করে দিতে পারেন। তো যাই হোক, নাস্তিকদের কথা, তোমাদের নবী এতগুলো বিবাহ কেন করেছে? যদি তোমার নিজের মধ্যে কেউ একাধিক বিবাহ করে তাহলে তোমার কেমন লাগবে? বিভিন্ন ধরনের অভিযোগ তারা করে থাকে, হয়তো আপনারা শুনেছেন। এই নাস্তিকের আরও একটি দাবি হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি 24 জন নারীকে বিবাহ করেছেন, যা সম্পূর্ণ মিথ্যা কথা। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বমোট স্ত্রী ছিল 11 জন এবং কোনো কোনো বর্ণনা মতে জানা যায় 13 জন, তার বেশি কখনোই ছিল না। কোনো একটি কেতাবে বা সহি হাদিস থেকে এ প্রমাণিত নেই যে 13 জনের বেশি স্ত্রী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের বেশিরভাগ মানুষের একাধিক স্ত্রী থাকত। সে সময় এটাই নিয়ম ছিল যে একজন পুরুষের একাধিক স্ত্রী থাকবে, আর এটা সেই সময় হিসাবে কোনো ব্যক্তির পক্ষে কোনো খারাপ বিষয় কিছুই না। যেহেতু সেই সময় হিসাবে এবং সেই যুগ হিসাবে একাধিক স্ত্রী রাখা এটা কোনো সমস্যার বিষয় ছিল না, তাই বর্তমানে যদি এটা কোনো সমস্যার বিষয় বলে কেউ উল্লেখ করে তাহলে সেটা তার বোকামি ছাড়া কিছুই না। আমাদের ভারত বাংলাদেশের নিয়ম অনুযায়ী আমরা মনে করি যে একাধিক স্ত্রী রাখা সেটা ভালো জিনিস না, কিন্তু সৌদি আরবের নীতি অনুযায়ী এখনও সেখানে একাধিক স্ত্রী রাখা হয়। তাতে কোনো মহিলার বা তার পিতা মাতা ভাই বোনের কারও কোনো রকম সমস্যা হয় না। কিন্তু আমাদের দেশের নাস্তিকদের সমস্যার শেষ নেই।
তাদের কথা শুনে মনে হবে যে তারা কত দরদি মানুষ, অথচ যে মহিলা স্বামী পাচ্ছে না, অসহায়, যার স্বামী মারা গেছে, সেই রকম একটা মহিলাকে তারা কোনো রকম সাহায্য করে না। আর সেই সমস্ত মহিলাকে অধিকার দিয়ে সাহায্য করে, তাদেরকে থাকার একটি জায়গা দিয়ে তাদেরকে সুবিচার করেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেহেতু তিনি সেই সময় একাধিক বিবাহ করেছেন, সুবিচার দিয়েছেন, আর এতে কেউ কোনো অভিযোগ করেনি, তাহলে তিনি সেই সময় হিসাবে এটা সঠিক কাজ করে গেছেন। এখন বর্তমানে যদি আপনার এটাকে ভুল কাজ মনে হয়, তাহলে এটা নবীর ভুল নয়, এটা আপনাদের নিজের ভুল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কাফেরদেরও 10 থেকে 12 জন স্ত্রী থাকত। ইসলাম এসে প্রথমে এটিকে সীমিত করে এবং সর্বোচ্চ 4 জন স্ত্রী রাখতে পারবে, তবে শর্ত হচ্ছে ন্যায় বিচার করতে হবে। ইবনে কাসির বলেন, ইসলাম আসার আগে আরবরা 10 জনেরও বেশি স্ত্রী রাখত। ইসলাম এসে সংখ্যাকে সীমাবদ্ধ করে 4 জন পর্যন্ত নির্ধারণ করে দেয়। আর এই সম্পর্কে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, তোমরা পছন্দ মতো নারীদের মধ্যে থেকে 2, 3 অথবা 4 জনকে বিবাহ করতে পারো। তবে যদি আশঙ্কা করো যে তাদের প্রতি ন্যায় বিচার করতে পারবে না, তবে একজনকেই বিয়ে করো। এখন প্রশ্ন হতে পারে, আল্লাহ তাআলা যদি 4 জন বিয়ের কথা বলে, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 জনের বেশি 11 বা 13 জন মহিলাকে কেন বিবাহ করেছিলেন? আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ সব ছিল ইসলামের জন্য, এবং যেহেতু তিনি কিছু বিবাহ এই আদেশ আসার আগেই করেছেন, তারপরে কিছু বিবাহ পরিস্থিতি অনুযায়ী করতে হয়, তাই এটা কখনো কোনো ব্যক্তি অভিযোগ করেনি যে কোরআনের বিপক্ষে আপনি বেশি বিবাহ কেন করেছেন। যে সেই সময় হিসাবে তিনি যেটা করেছেন সেই পরিস্থিতি অনুযায়ী, এবং তারপরে সবাইকে ন্যায় বিচার তিনি দিয়েছেন, তাতে কেউ কখনো কোনো অভিযোগ করেনি। আর যেহেতু তিনি একাধিক পুরুষের ক্ষমতা রাখতেন, তাই সব দিক থেকে যদি বিচার করা হয় তাহলে তিনি কোনো রকম অপরাধ করেননি। আল্লাহ কেন একাধিক বিবাহ করতে বলেছেন? ইতিহাসগতভাবে যুদ্ধ, দুর্ঘটনা, প্রাকৃতিক বিপর্যয়ে পুরুষ বেশি নিহত হয়, ফলে নারীর সংখ্যা পুরুষের তুলনায় বেশি হয়ে যায়। যদি এক পুরুষ এক স্ত্রীতে সীমাবদ্ধ থাকে, তাহলে অনেক নারী অবিবাহিত থেকে যাবে, সমাজে ব্যভিচার ও বিশৃঙ্খলা ছড়াবে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অধিকাংশ বিয়েই ছিল বিধবা ও অভাবী নারীদের জন্য।
সমাজে তাদের সুরক্ষা ও মর্যাদা দেওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বিয়ে করেছিলেন। গবেষণা অনুযায়ী বারবার প্রমাণিত হয়েছে যে পৃথিবীতে নারীর সংখ্যা পুরুষের তুলনায় বেশি। তাহলে যদি বহু বিবাহ না হয়, প্রকৃতপক্ষে বহু নারী স্বামীহীন থেকে যাবে। তখন সেই সব মহিলাদের মালিক একজন না হয়ে একাধিক মালিক হবে এবং সেই মহিলার গর্ভে যে সন্তান হবে তার পিতাকে সেটাও জানা যাবে না। তাই ইসলাম একটা সমাধান দিয়েছে, যদি তোমরা কেউ বেশি বিবাহ করতে চাও তাহলে 4টা পর্যন্ত করতে পারো, তবে 4টা সবাইকেই করতে হবে এই চাপ নেই। যদি কারো মনে হয় যে আমি কোনো মহিলাকে স্ত্রীর অধিকার দিব, তার একটা স্বামী থাকবে, সে গর্ব করে বলতে পারবে, এরকম যদি কোনো পুরুষের মনে হয় তাহলে সে 4টা বিবাহ করতে পারে। তবে শর্ত হচ্ছে সবাইকে সমান চোখে দেখতে হবে। আপনি নতুন যাকে বিবাহ করবেন আর আগেরটাকে ভুলে যাবেন, তাহলে এটা সঠিক কাজ হবে না, আপনার বিবাহ কবুল হবে না। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর সংখ্যা হচ্ছে মোট 11 জন। প্রথম স্ত্রী হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, 25 বছর একসাথে ছিলেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাবার সময় তার স্ত্রী ছিল 9 জন। তার আগে মারা গিয়েছিলেন 2 জন, একজন হচ্ছেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং অন্যজন হচ্ছেন জৈনব বিনতে খুজাইমা। এই সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাবার সময় তার স্ত্রীর সংখ্যা ছিল 9 জন। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একত্রে 9 জন স্ত্রী রেখে ইন্তেকাল করেছেন। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মোট বিবাহ করেছেন 11 জনকে, মারা যাবার সময় ছিল 9 জন এবং মারা যাবার আগে 2 জন মারা গিয়েছেন। তবে কিছু কিছু বর্ণনা অনুযায়ী যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিল 13 জন। 2 জন নারীর সাথে বিবাহ হয়েছিল, কিন্তু সংসার শুরু হওয়ার আগেই তালাক বা মারা যায়। এজন্য কেউ কেউ 13 জন পর্যন্ত সংখ্যা বাড়িয়ে বলেন, কিন্তু সহিহ হাদিসে স্পষ্টভাবে বলা আছে জীবনের শেষ সময়ে তিনি 9 জন স্ত্রীকে নিয়ে থেকেছেন এবং 11 জন মোট বিবাহ করেছেন। এই নাস্তিক আরও কিছু নাস্তিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে 24 জন মহিলা বিবাহ করেছে এই দাবি করে, তা কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন কথা। এটা কোনো সহিহ হাদিসে নেই, এটা মন গড়া মিথ্যা কথা। মুসলমানদের বিভ্রান্ত করার জন্য এইসব কথা বলে থাকে। তাই নাস্তিকদের ধোকায় কখনোই পড়বেন না। মনে রাখবেন, তারা যেসব কথাগুলো বলে সবগুলো মিথ্যা কথা। হাদিসের কোনো একটি অংশকে তুলে ধরে ভুল বোঝাতে চায় কিংবা জাল জয়ীফ হাদিসগুলো বর্ণনা করে থাকে, সেটাও মিথ্যা কথা। এভাবেই তারা মানুষকে ধোকা দেয়। আসলে নাস্তিক যারা হয় তারাই হচ্ছে শয়তান, আর শয়তানের কাজ হচ্ছে মানুষকে ধোকা দেওয়া, ভুল পথে নিয়ে যাওয়া। আর তারা এটা করে থাকে টাকা ইনকামের জন্য। আশা রাখি বুঝতে পেরেছেন।